আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয় যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে। আষাঢ়ে বাদল নামে নদী বড় বড়, মাতিয়া ছুটিলা চলে ধারা খরতর। দুই কূলে বনে বনে পড়ে যায় সাড়া, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া।
আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যেভাবে বলে গিয়েছেন, আসলে গ্রামের যে এতটা সৌন্দর্য, এটা যদি কেউ বাস্তবিক চোখে না দেখে তাহলে সেটা পুরোটাই বৃথা। বাস্তবিক চোখে যখন মানুষ দেখবে, তার সাথে আর অতীতের যুগের যে কবিদের কাব্য লেখা, তাদের সাথে এতটা সম্পৃক্ততা ও এতটা মাধুর্যতাপূর্ণ থাকে যা একদম বলার বাইরে, যা আমার চোখ রাঙানো।